জীবনের প্রথম এত বেশি ভয় পাইছি, তাও আবার হচ্ছে আজকে ঘুরতে যেয়ে। তো আমি এটা কখনো কল্পনা করিনি যে আমার সাথে এই ঘটনাটা ঘটবে। তো আমার সাথে কি হয়েছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমরা যে পার্কে আসছি এই পার্কটা হচ্ছে অনেকটা বড়, অনেকটা বড় একটা এরিয়া নিয়ে এই পার্কটা করা হয়েছে। আর অনেকগুলো রাইড আছে, বড় ছোট সবার জন্য হচ্ছে রাইড আছে এই পার্কটাতে। আর এখন হচ্ছে আমার ভাগ্নি এই রাইডে উঠে গেছে। ওর নাকি এই রাইডটা অনেক বেশি ভালো লাগতেছিল, তাই বলতেছিল ওর মাকে। তো ওর আম্মু হচ্ছে এই রাইডটা ওকে তুলে দিছে। বাচ্চাদের জন্য তো এই রাইডটা একদমই পুরো পারফেক্ট, কোনো ভয়ের কোনো কিছুই নেই। বাচ্চার সাথে হচ্ছে বাবা বা কিংবা ওর মারা হচ্ছে এটার সাথে উঠতে পারবে। তো সেজন্য এই রাইডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে আরও অনেকগুলো রাইড ছিল। এটা ছিল হচ্ছে অক্টোপাস। এই অক্টোপাসটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কারণ এটাতে তেমন কোনো ঝুঁকি নেই। এটা সিম্পলিভাবে হচ্ছে শুধু ঘুরতেছিল। সবার বাড়িতে একটা করে পণ্ডিত থাকে না, তো আমাদের বাড়িতে হচ্ছে একটা পণ্ডিত আছে। তো আমাদের সব বোনের হচ্ছে একটাই ছেলে। পার্কের ভিতর ঢোকার পর থেকে বলতেছিল, খালামণি আমি এটাতে উঠবো। ওর নাকি এটা ড্রিম ছিল যে ও নাকি গাড়ি চালাবে, সেজন্য প্রথম সিটে যে বসে পড়েছে। আর ও তো অনেক বেশি খুশি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, ওর খুশিতে আমি অনেক বেশি খুশি। আমার হাসি মুখটা জাস্ট দেখেন, কিন্তু কিছুক্ষণ পর এত বেশি ভয় পেয়েছিলাম আমি, যেটা আমি কল্পনা করতে পারিনি। আমি জানি না, এটা যখন উপরে উঠে গিয়েছিল এত বেশি ভয় লাগতেছিল, আমার মনে হচ্ছিল যে না, আমি এই রাইডটা কমপ্লিট করতে পারবো না। তো আমি হচ্ছে উপর থেকে চিল্লা চিল্লা আপনাদের ভাইকে বলতেছিলাম যে এটা বন্ধ করতে বলো। আমার কথাতে তো ওনারা আর বন্ধ করবে না, আসলে এটা হচ্ছে ওনাদের সময় মেনটেন করে ওনারা হচ্ছে চালায়। তারপর আলহামদুলিল্লাহ আমি হচ্ছে আমার ভয়টাকে জয় করে নিছিলাম। তো রাইড থেকে নেমে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমি আর কখনো ওই রাইডে উঠবো না। তো আপনাদের ভাইয়া হাসতেছিল আর বলতেছিল এগুলো কিছুই না। তো ও আমাকে সামনে নিয়ে আসলো। আর এখানে হচ্ছে অনেক বেশি গরম, তো সেজন্যে ওনারা হচ্ছে ঝর্ণাটা ছেড়ে দিছে। তো ওখান থেকে হচ্ছে একটু হাঁটাহাঁটি করে আসলাম, অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। আর তোমাদের ভাইয়াকে বলতেছিলাম ভিডিওতে আসলে তুমি হাই কেন দাও না, তো হচ্ছে হাই দিছিল। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। আর এখন হচ্ছে আমরা নৌকাতে উঠে গেছি আর বাসার দিকে চলে যাচ্ছি। এই পার্কে কিন্তু সুইমিংয়েরও ব্যবস্থা আছে। আর এই পার্কটার নাম হচ্ছে আনোয়ার সিটি। তো তোমরা চাইলে হচ্ছে ফ্যামিলির সাথে করে নিয়ে ঘুরে আসতে পারো। তো আমরা হচ্ছে এখন চলে আসলাম। গাইস তোমরা কি করতেছো বলো তো? তোমরা আমাকে কেউ সাপোর্ট করতেছো না, আমার ভিডিও তো লাইক করতেছো না, সুন্দর করে কমেন্ট করতেছো না। আমি এত কষ্ট করে ভিডিও করতেছি, সেগুলো এডিট করতেছি, তোমাদের জন্য ভয়েস দিতেছি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো বলো? আমার তো ভিডিও বানানোর ইচ্ছাগুলোই সব হচ্ছে মরে যাবে। তো তোমরা সবাই হচ্ছে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিওগুলো উপহার দিতে পারি। আর আমার ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।